পর্তুগাল প্রবাসী ভাই বোনেরা, আমাদের চ্যানেলটিতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আপনারা যারা পর্তুগিজ ভাষাতে কথা বলা শিখতে চান তারা সকলে একটু মনোযোগ সহকারে আজকে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আমাদের আজকের ভিডিওতে 20টি পর্তুগিজ শব্দার্থ 10টি বাক্য শেখাবো। আজকের প্রতিটি শব্দ এবং প্রতিটি বাক্য দৈনন্দিন কাজে দরকার হবে। তো চলুন আমাদের আজকের ভিডিওটি শুরু করা যাক। আরেকটি কথা, পর্তুগিজ ভাষা নিয়ে আজকে হচ্ছে 5 নাম্বার ভিডিও, তো অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন রেগুলার ভিডিও পেতে। তো আমরা প্রথমে একটা শব্দ কমন, এগুলা প্রত্যেকটা ভিডিওতেই প্রায় থাকে, সেটা হচ্ছে এও। এও মানে হচ্ছে আমি। আমরা বাংলাদেশে বলি আমি, ইংরেজিতে বলি আই, এবং পর্তুগিজ ভাষাতে এটাকে আমরা বলি এও। পরবর্তী শব্দটি আছে আমার। কোন একটা জিনিস আমার, এটা বলতে গেলে আমরা বলবো মেউ। মেউ মানে হচ্ছে আমার। এউ মানে আমি, মেউ মানে আমার। দেন আমাদের এখানে রয়েছে আপনি। আপনি মানে কি? আপনি বা তুমি। এটাকে আমরা পর্তুগিজ ভাষাতে বলবো ভোসে। ভোসে মানে হচ্ছে আপনি বা তুমি। তবে অনেক সময় আমরা এটাকে তু বলে থাকি, বাট ভোসে মানে হচ্ছে আপনি, তু মানেও আপনি। পরবর্তী শব্দটি আছে ত্রাবালেয়ার। পর্তুগিজ ওয়ার্ড ত্রাবালেয়ার মানে হচ্ছে কাজ, বা ইংরেজিতে আমরা ওয়ার্ক বলি। এখন কাজ বা ওয়ার্ক বা ত্রাবালেয়ার এটা করি কিসের জন্য? বেতনের জন্য। বেতন বা স্যালারি, এটাকে আমরা পর্তুগিজ ভাষাতে বলবো সালারিউ। সালারিউ মানে হচ্ছে স্যালারি। দেন আমাদের এখানে আছে দরকার। দরকার বা প্রয়োজন, এটাকে আমরা পর্তুগিজ ভাষাতে বলবো প্রেসিজার। প্রেসিজার মানে হচ্ছে দরকার বা প্রয়োজন, ইংরেজিতে আমরা বলি নিড। পরবর্তীতে আছে অনেক। কোন একটা জিনিস অনেক বা বেশি, এটা বলতে গেলে আমরা বলবো বাস্তেন্সি। বাস্তেন্সি মানে হচ্ছে অনেক বা বেশি। আমাদের পরবর্তী শব্দটি আছে নতুন। নতুনকে পর্তুগিজ ভাষাতে বলা হয় নুয়াভো। নুয়াভো মানে হচ্ছে নতুন। এর পরবর্তীতে আছে বাড়ি। আমরা বাড়িতে থাকি না, বাড়ি বা ঘর যেটাই বলেন, এটাকে আমরা পর্তুগিজ ভাষাতে বলবো লার। লার মানে হচ্ছে বাড়ি।
এখন নতুন বাড়ি, তার পরবর্তী শব্দটি আছে গাড়ি। আমরা যে গাড়ি বলি বা কার বলি, এটাকে আমরা পর্তুগালে বলবো কাহু। কাহু মানে হচ্ছে গাড়ি। বড় গাড়ি হোক, ছোট গাড়ি হোক, বাস গাড়ি হোক, ট্রেন গাড়ি হোক, গাড়ি বলতে গেলে আমরা বলবো কাহু। তার পরবর্তী শব্দটি আছে দোকান। আমরা যে দোকানে যাই, দোকান বা মল যেটাই বলেন, এটাকে আমরা পর্তুগিজ ভাষাতে বলবো কম্পেরার। কম্পেরার মানে হচ্ছে দোকান, আবার কম্পেরার মানে কেনা, এমনটা বোঝায়। তার পরবর্তী শব্দটি আছে ফার্মাসিয়া। ফার্মাসিয়া মানে হচ্ছে ফার্মেসি। ফার্মেসি বলতে ওষুধের দোকান, যেখানে ওষুধ পাওয়া যায়, এটাকে বলা হয় ফার্মাসিয়া পর্তুগালে। পরবর্তীতে আছে রুম। বাড়িকে আমরা বলবো লার, এবং রুম, বাড়ির যে রুম থাকে বা অফিসের রুম থাকে, রুমকে আমরা বলবো কুয়ার্তু। কুয়ার্তু মানে হচ্ছে রুম। এর পরবর্তী শব্দটি আছে বানিয়েরু। বানিয়েরু মানে হচ্ছে বাথরুম। বাথরুম বা ওয়াশরুম বা টয়লেট যেটাই বলেন, এটাকে আমরা পর্তুগিজ ভাষাতে বলবো বানিয়েরু। তো আমরা পরবর্তী ধাপে যাচ্ছি। আমাদের পরবর্তী শব্দটি আছে ওনজি। পর্তুগিজ ওয়ার্ড ওনজি মানে হচ্ছে কোথায়। কোথায় ইংরেজিতে আমরা বলি হয়ার, এটাকে আমরা বলবো ওনজি। এর পরবর্তীতে আছে কখন। তুমি কখন এসেছো, কখন ভাত খাবে, কখন ঘুমাবে, কখন বলতে গেলে আমরা বলবো কুয়ান্দু। কুয়ান্দু মানে হচ্ছে কখন। এর পরবর্তীতে আছে কেন। কেন তুমি আমাকে ডাক দিলে, কেন তুমি আমাকে ডিস্টার্ব করো, এই কেন বলতে গেলে আমরা বলবো পোরকে। পোরকে মানে হচ্ছে কেন, ইংরেজিতে আমরা বলি হোয়াই. তো আমাদের পরবর্তী শব্দটি আছে কেমন। কেমন বা কিভাবে, এটাকে আমরা পর্তুগিজ ভাষাতে বলবো কমু। কমু মানে হচ্ছে কেমন বা কিভাবে, ইংরেজিতে আমরা বলি how. How মানে কেমন বা কিভাবে। আমাদের পরবর্তী শব্দটি আছে আরভরি। আরভরি, আরভরি মানে হচ্ছে গাছ। বিভিন্ন ধরনের গাছ আছে, আমরা বলি ট্রি ইংরেজিতে, আর এটাকে আমরা পর্তুগিজ ভাষাতে বলবো আরভরি। আমাদের পরবর্তী শব্দটি আছে কত। কত এটাকে আমরা বলবো কুয়ান্তু। কুয়ান্তু মানে হচ্ছে কত, ইংরেজিতে আমরা কি বলি how much. How much মানে কত, এটাকে বলবো কুয়ান্তু।
পরবর্তী শব্দটি আছে ধন্যবাদ। ধন্যবাদ বা thank you বলি, এটাকে আমরা পর্তুগিজ ভাষাতে বলবো ওব্রিগাদু। ওব্রিগাদু মানে হচ্ছে ধন্যবাদ, আমরা ইংরেজিতে বলি thank you. তো ভিউয়ার্স, 20টা শব্দ দিতে চেয়েছিলাম, এখানে আমরা 21টা শব্দ দিয়েছি, একটা বেশি দিয়েছি। এবং এখন আমরা 10টা বাক্য শেখাবো। আমাদের প্রথম বাক্যটি আছে আমি জানি। কোন একটা বিষয় আমি জানি, তো আমি বলতেছি যে আমি জানি। কিভাবে বলবো? আমি বলবো এও সেই। এও সেই মানে হচ্ছে আমি জানি। ইংরেজি হলে আমরা বলতাম I know. I know মানে আমি জানি। আর পর্তুগালে আমরা বলবো এও সেই। এর পরবর্তীতে ধরুন আমি নতুন এসেছি, লিসবনে আসছি, দেন আমি বলতেছি আমি কাজ করতে চাই। নতুন এসেছি, টাকা পয়সা নেই, তো কিভাবে বলবো? এটা তো করতেই হবে কাজ। তো আমি যদি বলি যে আমি কাজ করতে চাই, তাহলে আমাকে বলতে হবে এউ কেরু ত্রাবালেয়ার। এউ কেরু ত্রাবালেয়ার মানে হচ্ছে আমি কাজ করতে চাই। এরপর ধরুন আপনি আমার বন্ধু, আমরা ইংরেজিতে বলবো you my friend, তুমি আমার বন্ধু বা আপনি আমার বন্ধু। বাট এটাকে আমরা পর্তুগিজ ভাষাতে বলবো ভোসে এমেউ আমিগু। ভোসে এমেউ আমিগু মানে হচ্ছে তুমি আমার বন্ধু বা আপনি আমার বন্ধু, এমনটা বোঝায়। তো এই সেন্টেন্স মেক করতে গেলে মানে বাক্য গঠন করতে গেলে আপনাকে কিন্তু ওয়ার্ড জানতে হবে। দেখুন আমাদের পরবর্তী সেন্টেন্স বা বাক্যটি আছে কোথায় কাজ করো। ধরুন আপনাকে আমি বললাম যে আপনি কোথায় কাজ করেন, কিভাবে বলবো? আমি বলবো ওনজে ভোসে ত্রাবালেয়ার। ওনজে ভোসে ত্রাবালেয়ার মানে হচ্ছে কোথায় কাজ করো বা তুমি কোথায় কাজ করো, এমনটা। তো ভিউয়ার্স, আমাদের পরবর্তী বাক্যটি আছে এটা অনেক দামি। কোন একটা জিনিস ক্রয় করেছি অনেক মূল্য, অনেক টাকা দিয়ে, অনেক ইউরো দিয়ে, তো আমি বলতেছি এটা অনেক দামি। কিভাবে বলবো? আমি বলবো এ মুইন্তু কারু। এ মুইন্তু কারু মানে হচ্ছে এটা অনেক দামি বা এটা অনেক ব্যয়বহুল, এমন বোঝানো হয়। তো আমরা 5টা বাক্য দিলাম একটা স্টেপে, আর পরবর্তী স্টেপে আরও 5টা বাক্য দিচ্ছি। তো চলুন সেগুলা দেখে নেওয়া যাক। আমাদের পরবর্তী স্টেপের প্রথম বাক্যটি আছে তোমার বাড়ি কোথায়। কাউকে আমরা বলি যে তোমার বাড়ি কোথায় বা আপনার বাড়ি কোথায়, ইংরেজিতে আমরা বলি হোয়ার is your house বা হোয়ার is your home. এটাকে আমরা পর্তুগিজ ভাষাতে বলবো ওনজে এসুয়া কাজা। ওনজে এসুয়া কাজা। ওনজে মানে কোথায়, এসুয়া কাজা তোমার বাড়ি।
তো এটাই হচ্ছে আমাদের, এটা একটা প্রশ্নবোধক সেন্টেন্স। দেন আমাদের যে ওয়ার্ডটি আছে বা সেন্টেন্সটি আছে সেটা হচ্ছে আমি বাজারে যাব। আপনি ধরুন বাজারে যাচ্ছেন, কেউ জিজ্ঞেস করলো কোথায় যাবেন, আপনি বললেন আমি বাজারে যাব। কিভাবে বলবেন? আপনাকে বলতে হবে এউইরেই আও মেরকাদু। এউইরেই আও মেরকাদু মানে হচ্ছে আমি বাজারে যাব। ইংরেজিতে আমরা বলতাম I will go market বা I will go মল, এটাকে আমরা বলবো এউইরেই আও মেরকাদু। তো আমাদের পরবর্তী বাক্যটি আছে আমি ভিতরে আছি। ধরুন আমি কোন একটা জিনিসের ভিতরে আছি, এখানে উল্লেখ করে নিই, সেটা গাড়ির ভিতরে হতে পারে, বাড়ির ভিতরে, রুমের ভিতরেও। তা আমি বলবো ইস্তু দেন্ত্রু। ইস্তু দেন্ত্রু মানে হচ্ছে আমি ভিতরে আছি। আমাদের পরবর্তী সেন্টেন্সটি আছে কাজ কোথায় আছে। আমি কাজ খুঁজতেছি যে কাজটা কোথায় আছে। তো এটা বলতে গেলে আমাকে বলতে হবে onde está o trabalho। Onde está o trabalho মানে হচ্ছে কাজ কোথায় আছে। তো যারা এই যে আলফাবেতটা বোঝেন না, পর্তুগিজ মানে পর্তুগিজ বর্ণমালা বোঝেন না, তারা বাংলা উচ্চারণটা দেখে উচ্চারণ করতে পারবেন। তো আমাদের পরবর্তী বাক্যটি আছে আমি অনেক ক্লান্ত। ধরুন কাজ করতে করতে ক্লান্ত হয়ে গেছি, তো আমি বলতেছি ইস্তু মুইন্তু কানসাদু। ইস্তু মুইন্তু কানসাদু মানে হচ্ছে আমি অনেক ক্লান্ত। এখানে ইস্তু মানে আমি, মুইন্তু মানে অনেক, কানসাদু মানে ক্লান্ত। ইস্তু মুইন্তু কানসাদু, আমি অনেক ক্লান্ত, I am so tired, এটাই বুঝিয়েছে। তো ভিউয়ার্স, আমি তন্ময় তপু আজকের ভিডিওটি মেক করেছি। আমাদের আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং বন্ধুদের কাছে শেয়ার করে দিবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।